একটি সাম্রাজ্য যেখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য, এক অভিশপ্ত রাজকন্যা যার হৃদয়ে কোনো ভালোবাসা নেই। অন্যদিকে এক যুবক যে তার মুক্তির আশায় প্রাণ বাজি রাখতে প্রস্তুত। কিন্তু ভালোবাসার শক্তি কি অভিশাপকে হারাতে পারবে, নাকি ধ্বংস অনিবার্য? আজ আমরা জানব চীনের এক কিংবদন্তির কাহিনী, কার্স অফ দ্য প্রিন্সেস. প্রাসাদের বড় হলঘর, রাজকন্যা তুরানডট আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে চরম হতাশা তার চোখে। উয়েই সাম্রাজ্যের রাজকন্যা তুরানডট, সে সৌন্দর্যের প্রতীক, কিন্তু হৃদয়হীন। জন্ম থেকেই সে তিনটি জাদুকরী ব্রেসলেট পরিধান করেছে। কেউ জানত না এই ব্রেসলেট এক অভিশাপ, যা তাকে ভালোবাসার অনুভূতি থেকে বঞ্চিত করেছে। মুভির এক পর্যায়ে দেখা যায় রাজকন্যা আয়নায় নিজের দিকে তাকিয়ে কাঁদছে। তারপর রাগান্বিত হয়ে ব্রেসলেট ছুঁড়ে ফেলতে চায়, কিন্তু পারে না। তুরানডট বলে, এই ব্রেসলেট আমার জীবন নষ্ট করে দিয়েছে। কেন আমি অনুভব করতে পারি না? কেন আমার হৃদয়ে কোনো ভালোবাসা নেই? প্রধানমন্ত্রী সম্রাটকে বলে, এই অভিশাপ কাটানোর একমাত্র উপায় হলো দাদার খেলা। সম্রাট অবাক হয়ে বলে, দাদার খেলা? প্রধানমন্ত্রী বলে, হ্যাঁ সম্রাট, একমাত্র একজন প্রকৃত জ্ঞানী ও সাহসী পুরুষই রাজকন্যার মুক্তির চাবি হতে পারে। তিনটি দাদার সঠিক উত্তর দিতে পারলে রাজকন্যার অভিশাপ কেটে যাবে, কিন্তু ভুল উত্তর দিলে সে মারা যাবে। প্রধানমন্ত্রীর এই কথা শুনে সম্রাট রাজ্যের সবার উদ্দেশ্যে বলে, এই রাজ্যে যদি কেউ তিনটি দাদার সঠিক উত্তর দিতে পারে তবে সে রাজকন্যার হাত পাবে, কিন্তু ভুল উত্তর দিলেই তার মৃত্যু নিশ্চিত। সাহসী রাজপুত্ররা এক এক করে দাদার উত্তর দিতে আসে, কিন্তু তারা সবাই ব্যর্থ হয়। এক ব্যর্থ রাজপুত্র ভয় পেয়ে বলে, আমি জানি না, দয়া করে আমাকে ছেড়ে দিন। তখন তুরানডট নির্দয়ভাবে তাকিয়ে বলে, যদি জানতেই না পারো তবে কেন এখানে এসেছিলে? তারপর এই রাজপুত্রকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এক এক করে অনেক রাজপুত্র দাদার উত্তর দিতে এলো, কিন্তু কেউ সফল হলো না, সবাই ব্যর্থ হলো। কেউ কেউ পালিয়ে গেল, কেউ হারিয়ে গেল, আর কেউ বা মৃত্যুবরণ করল। মুভিতে দেখা যায় তুলানডটের চোখে নির্দয়া সম্রাট হতাশ হয়ে বসে আছেন। সম্রাট বিস্ময়ে বলে, কেউ কি পারবে না? হঠাৎ রাজসভার দরজা খুলে যায়, প্রবেশ করে এক সাধারণ যুবক, কালাপ।
কালাফ দৃঢ় কণ্ঠে বলে, আমি এই দাদার উত্তর দেব, আমি রাজকন্যাকে মুক্ত করব। রাজসভার সবাই অবাক হয়ে যায়। তুরানডট উপহাস করে বলে, এক সাধারণ যুবক, তুমি কি জানো ভুল করলে তোমার মৃত্যু নিশ্চিত? উত্তরে কালাফ বলে, হ্যাঁ আমি জানি, কিন্তু আমি ভয় পাই না। সম্রাট হাত তুলে ইশারা দেন, প্রথম দাদা শুরু হোক। তুরানডট প্রথম দাদাটি বলে। তুরানডট বলে, যা আমাদের ঘিরে থাকে কিন্তু দেখা যায় না। কালাফ কিছুক্ষণ চিন্তা করে তারপর দৃঢ়কণ্ঠে উত্তর দেয়, বাতাস। তখন তুরানডট অবাক হয়ে তাকিয়ে থাকে। সম্রাট বলে ওঠে, সত্যিই এটা সঠিক উত্তর। রাজসভায় উল্লাস নেমে আসে, কিন্তু তুরানডট বিরক্ত হয় এবং গভীর বাদ্যযন্ত্রে তুরানডট রাগান্বিত হয়। তুরানডট দ্বিতীয় দাদা বলে, যা দিনের আলোতে ছোট হয় আবার রাতে বড় হয়। কালাফ চোখ বন্ধ করে চিন্তা করে তারপর উত্তর দেয়, ছায়া। রাজসভায় উল্লাস নেমে আসে। অন্যদিকে তুরানডট হতবাক হয়ে তাকিয়ে থাকে। তুরানডট এবার চিন্তিত, কারণ কালাফ দুটি দাদার উত্তর দিয়ে ফেলেছে। তুরানডট তৃতীয় দাদা বলে, এক এমন কিছু যা কখনো হারায় না, কিন্তু সবাই খুঁজে। কালাফ কিছুক্ষণ চুপ থাকে। সবার দম বন্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর কালাফ উত্তরে বলে, ভালোবাসা। সবার বিস্ময়। তুরানডট হঠাৎ অনুভব করে কিছু বদলাচ্ছে। এমন সময় এক ভয়ঙ্কর শত্রু জেনারেল বু ইয়ান প্রবেশ করে। বু ইয়ান বলে, তোমরা কি ভাবছ আমি এই ব্রেসলেটের শক্তি চাই? এই রাজ্য আমার হবে। তখন সেনাপ্রধানের উদ্দেশ্যে সৈন্যরা আক্রমণ করে। যুদ্ধ শুরু হয়। তখন কালাফ ও তুরানডট একসঙ্গে লড়াই করে। কিছুক্ষণ পর তুরানডট বলে, আমি অনুভব করতে পারছি আমি মুক্ত। কালাফ ও তুরানডট একসাথে থাকায় রাজ্যে আনন্দ নেমে আসে। তখন সম্রাট বলে ওঠে, আজ থেকে এই রাজ্যের রক্ষক কালাফ। এই কথা শুনে রাজ্যের ব্যক্তিরা বাদ্যযন্ত্র বাজিয়ে উল্লাস শুরু করে। এইভাবেই এই মুভিটি সমাপ্তি হয়। বন্ধুরা, ভালোবাসার শক্তি অভিশাপকেও হারিয়ে দিতে পারে। এটি ছিল কার্স অফ দ্য প্রিন্সেস এর গল্প। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান এবং এইরকম ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।